খাঁটি তরল সোনা চিনতে পারছো কি? মাটির হাঁড়ি সারা রাত ধরে বেঁধে ঝোলানো হয় এই খেজুর গাছে। টুকটুক করে রাতভর জমতে থাকে রস। এবার দুই ঘন্টা ধরে দীর্ঘ প্রতীক্ষায় তৈরি করলাম খেজুর গুড়, বিশেষ একটি উদ্দেশ্যের জন্য। ঝোলা গুড়, চাকি গুড়, নলেন গুড়, হাজারি গুড় বা চকলেট গুড়, বিভিন্ন ধরনের গুড় তৈরি হয়ে থাকে এই খেজুর রস থেকে। ঘরে ঘরে বাঙালিরা পিঠে পুলি করে থাকেন এই খেজুর গুড় দিয়েই। যত দাম দিয়ে কিনে আনি না কেন, সে বাজারের গুড়টা গিয়ে আদৌ খাঁটি পাই আমরা? তাই খাঁটি গুড়ের সন্ধানে খুব সকাল সকাল জোগাড় করলাম খেজুর রস। আজকের ভিডিও দেখার পর যখনই যাবে বাজারে খাঁটি গুড় নিতে, তখন বুঝতে পারবে তোমরা যে আসল আর নকল গুড় কোনটা। খেজুর গুড় তৈরিতে কৃষক ভাইরা অনেক খড়ি কাঠি পুড়িয়ে তারপরে খেজুর গুড়টা তৈরি করে। আমার কাছে খড়ি কাঠি এবং মাটির চুলার তেমন ব্যবস্থা নেই, তাই আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। বড় একটা চুলা এবং বড় একটা পাত্র নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ লিটার মতন খেজুর রস। শুনেছি আমি বিভিন্ন ধরনের খেজুর গুড় তৈরিতে বিভিন্ন ধরনের কাঠও পোড়ানো হয়, তারপরে টেস্টটা সেই রকমই আসে। কিন্তু আজকে যে আমি গুড়টা তৈরি করছি সেটাও যে অসাধারণ হবে সেটা কোনো বিকল্প নাই এই গুড়ের, কারণ আমরা খাঁটি গুড়টা তৈরি করছি বলে। আর কীরকম টেস্ট হবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব হাই হিটে যখনই জ্বলতে শুরু করলো এবং টকবক করে ফুটতে ফুটতে ওপরে ফেনা চলে এলো। এবারে ওপরে ছাঁকনি দিয়ে আমি এই ময়লাগুলো তুলে সরিয়ে নিলাম। এবারও আবারও জাল দিতে শুরু করলাম। গুড় তৈরিতে কিন্তু আরও বেশ খানিকক্ষণ সময় লাগবে। তো এর মাঝে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি যে খেজুর রস খেতে কেমন টেস্টি। আজকাল কিন্তু আর খেজুর রস দেখতেও পাওয়া যায় না, সে রাস্তায় বিক্রি করতে আসেন কৃষক ভাইরা। কিন্তু আমি এই রস থেকে খানিকটা উঠিয়ে রেখেছিলাম সবাই খাবো বলে। জাল দিতে দিতেই কিন্তু এই যে দেখছো গাঢ় হয়ে এসেছে। হাই হিটে জালটা থাকবে দেওয়া, আর সাথে সাথে কিন্তু এই ওপরের ফেনাগুলো আমরা সরিয়ে দিচ্ছি। ভিডিওটা কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখো, তবেই না তোমরা বুঝতে পারবে যে আসল আর নকলের তফাৎটা। আর আজকের এই ভিডিওটা তোমরা শেয়ার করতে পারো যদি অন্যদের উপকারে আসে তবে। প্রথমে কতগুলো খেজুরের রস ছিল আর এখন দেখো কতটুকু হয়েছে, আর গাঢ়ও হয়ে গিয়েছে। এবারে আমরা খুব তাড়াতাড়ি চুলোর আঁচটা বন্ধ করে দিচ্ছি। কালারও আমাদের খেজুর গুড়ের মতো হয়ে গিয়েছে। বন্ধ করে দেওয়ার পরে আমরা অনবরত কিন্তু নাড়তে থাকবো। শুনেছি খেজুর গুড় তৈরির জন্য এইভাবে ওটা উঠানো হয়, এটাকে বীজ বানানোর জন্য, তবেই নাকি গুড়টা বসে যাবে শক্ত হয়ে। এবার আমি থালায় নিয়ে নিলাম। আর এই দেখো এইভাবে কিন্তু এটাকে নেড়েই যেতে হবে। আর অপর দিকে যেটা কড়াই আছে এটাকেও নাড়া বন্ধ করতে হবে না, এটাকে একটু আস্তে আস্তে নাড়তে হবে। থালার মধ্যে যে খেজুর রসটা নিয়েছিলাম এটা বীজ বানানোর জন্য খুব তাড়াতাড়ি নাড়তে হবে, আর এইভাবে চকলেটের মতন তৈরি হয়ে যাবে। এই গুড়টাকে হাজারি গুড় বা চকলেট গুড় নামে পরিচিত, কারণ এটা চকলেট গুড়ের মতো দেখতে। তোমাদের ওখানে কি নাম হয় এই গুড়ের সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো একদম আঠালো চিটচিটে, এইটা নাকি দিলে খেজুর গুড়টা খুব ভালো মতো বসবে। গুড়ের গন্ধে ঘর একদম মম করছে চারিদিকে, কিন্তু অনেকেই বুঝতে পারছে এই বাড়িতে একটা কিছু হচ্ছে। টেস্ট না করলে তো আর থাকতে পারছি না, তো আমি একটু মাঝখানে টেস্টও করে নিলাম। তো এই যে দেখো আমরা বীজটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম। আর একটু যেটা থালাতে আছে সেটাও আমরা দিয়ে দেবো। খেজুর গুড় বসানোর জন্য আমরা একটি কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। কেক টিনের গায়ে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম, তবে এর কোনো প্রয়োজন ছিল না। তোমরা চাইলে অ্যালুমিনিয়াম ফয়েলের যে বাটিগুলো থাকে তাতেও বসাতে পারো, আবার তোমরা মাটির কোনো পাত্রেও বসাতে পারো। সম্পূর্ণভাবে খেজুর গুড়ের আকার নিতে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে, তো আমরা অপেক্ষা করব এখন।
অনেক মানুষ বিভ্রান্ত হয়ে যায়, চাষিরা এত চালাক হয়ে গেছে এখন, আগেকার মতো নেই। স্বাদটা তো অনেকেই জানে না যে আসলের কি স্বাদ। খেজুর গুড় বেচতে গেলে প্রচন্ড অভিজ্ঞতা চাই। খেজুর গুড়ের সিজন আসলে না এই নামে এখন চলছে, কারণ এর যে একটা অরিজিনাল খেজুর গুড়ের স্বাদ কিরকম এটা অনেকেই জানে না।
গুড় হয় দশ বারো কেজি, চিনি হালকা দিই, গুড়টা হতে তিতা লাগে, একদম ভালো চিনি,
ভালো চিনি দিই, কমা চিনি দিই,
অল্প দিই। ওই দেখা যাচ্ছে দশ কেজি গুড় হলে কেজি তিনেক দিন, তিন কেজি দুই কেজি এরকম হবে।
আমার হাতে যে এখন যেটা পাত্র দেখছে এটা হচ্ছে খাঁটি গুড়, অর্থাৎ এর মধ্যে কোনো রকমের চিনি মেশানো নেই। এখন আপনাদের সামনে আরেকটা গুড় নিয়ে এসেছি, অনেকটাই ভারী এবং অনেকটাই শক্ত রয়েছে। হাত দিতেই বোঝা যাচ্ছে যে ওপরটা বেশ কচকচে, মানে দানা দানা হয়ে আছে, একদম মোলায়েম কিন্তু নয়। চাকু দিয়ে কাটার সময়ও এই যে শক্তি প্রয়োগ করতে হচ্ছে, সামান্য একটু ভেঙে হাতে নিয়ে এইভাবে আমরা দেখে নি, এইভাবে নিয়ে দেখে নিতে হবে যে বালির মতন হয়েছে। আর সাথে আমি যেটা গুড় তৈরি করলাম এটা দেখুন, এর মধ্যে না চিনি আছে না এই পরিষ্কার করার জন্য, এর রঙটাকে ভালো করার জন্য আমি এখানে কোনো কেমিক্যাল দিয়েছি। এটাকে ভাঙা তো যাবেই না, এই যে টেনে এটাকে বড় হচ্ছে। অথচ আমরা যেটা শুনেছি বা অনেক ভিডিও দেখেছি এইভাবে বানায়, ঠিক সেই পদ্ধতিতে আমি বানিয়েছি। হতে পারে আমি কাঠ ব্যবহার করিনি জ্বালানির জন্য, তবুও কি জ্বালানি তো ব্যবহার করেছি, মানে গ্যাসের চুলো। কিন্তু আর এই যে স্বাদ, এটা আমি যতক্ষণ আমার কাছে আছে এর কিন্তু খুব মানে একটা খেজুরের একটা ভালো সুগন্ধ আসছে। আর এইটা দেখুন একদম কালো, আর এর যে টেস্ট মোলায়েম, এখানে হাতে দিলে দেখুন, হাতে দিয়ে আঙ্গুলে করে নিয়ে আমি যেটা অনুভব করতে পারছি আপনাদের বোঝাতে পারবো না যে এর টেস্ট কীরকম বন্ধুরা। তবে এর পাশেই যেটা আমাদের বাজারের কিনা আমি সেটা তার পাশে নিয়ে এনে দেখাচ্ছি। এই যে আর একবার আমি আঙ্গুল দিয়ে ভেঙে দেখাচ্ছি, এই যে বালির মতন একটা অনুভব হচ্ছে। কিন্তু আমি যেটা আজকে মানে খাঁটি গুড় তৈরি করলাম, এর মধ্যে কোনো রকম বালি তো নেই, একদম ক্রিমের মতন মোলায়েম মনে হচ্ছে। আর যদিও আপনারা যদি বাজার থেকে নিয়ে আসেন ঝোলা গুড়, তবু কিছুদিন পরে দেখবেন তলায় একটা মানে বা চিনির মতো আস্তরণ জমে গিয়েছে, তার মানে সে তার মধ্যেও চিনি থাকে। কখনোই চিনি না দিলে গুড় এইভাবে তৈরি হবে না। তবে যেমনই হোক, যখনই যাবেন গুড় কিনতে, খুব নরম খেজুর গুড় সব একটুতেই ভেঙে যাবে, এরকম দেখে নিয়ে আসবেন। আর বেশ গন্ধ থাকবে, ভেজাল তো থাকবেই, কিন্তু পরিমাণে কম ভেজাল থাকবে। আমি যেটা বাজারে কিনেছি তার মধ্যেও মানে খুব মানে সুগন্ধি আছে, খেজুর গুড়ের সুগন্ধি আছে, কিন্তু এর কাছে আসমান জমিন পার্থক্য, যেটা আজকে আমি ঘরে তৈরি করেছি। তো বন্ধুরা, আপনারাকে হয়তো আমি বোঝাতে পেরেছি। কমেন্ট করার থাকলে আপনারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন যে ভিডিওটা ভালো লাগলো না লাগলো না। আর যদি কারো উপকারে আসে তবে শেয়ার করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তবে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
দানা খসখসে থাকবে এবং শক্ত থাকবে, আর চিনি মেশানো না থাকলে সেটা নরম থাকবে। এখানকার যারা তিরিশ চল্লিশ বছর ব্যবসা করছেন তারাই বলছেন, কিন্তু ঘাট ভেঙে গেছে, খাঁটি গুড়টা এখনো বিক্রি হয়নি। আর যেগুলোতে চিনি মেশানো ছিল সেগুলো সব বিক্রি হয়ে গেছে। খাঁটি জিনিসের কোনো কদর নেই, খাঁটি জিনিসের কোনো কদর নেই, ভেজাল জিনিসের অনেক কদর।
নতুন সিরিঞ্জে গুড় এক অতিরিক্ত দানা হবে না, যদি চিনি না দেওয়া হয় অতিরিক্ত দানা হবে না। এর কারণেই ওই গুড়টা হচ্ছে আপনার বিক্রি হলো না।